কাছে প্রমাণিত যে এই কমিটি অত্যন্ত সুন্দর হয়েছে। সম্মানিত সভাপতি, গাজীপুর সদর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আবু তাহের মুসল্লি, আমাদের সাবেক নির্বাচিত ভাইস চেয়ারম্যান, আজকের এই সমাবেশে উপস্থিত আছেন গাজীপুর জেলা বিএনপি, সদর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব আবু বকর সিদ্দিক উপস্থিত আছেন, গাজীপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক উপস্থিত আছেন, আমাদের গাজীপুর মির্জাপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব সাবেক চেয়ারম্যান জনাব আবুল ফজল মুসল্লি, বাহালগড় ইউনিয়নের সভাপতি জনাব মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক নুরুল আমিন মাস্টার, আমাদের মাঝে উপস্থিত আছেন এমদাদ মুসল্লি, আব্দুল বাতেন বিএসসি, আমাদের সদর উপজেলার জেলা বিএনপির সাবেক কোষাধ্যক্ষ জনাব ইসলাম উদ্দিন, আমাদের মাঝে ছাত্র দলের, যুব দলের, ফিরোজ আলীর সম্মানিত সভাপতি জনাব নাজিম ব্যাপারী, সাধারণ সম্পাদক আসছেন কিনা? আসে নাই, আসাও অসুস্থ, হাত ভেঙে গেছে। স্বেচ্ছাসেবক দলের আমাদের জেলার নেতা মুন্না এসেছেন, জেলা বিএনপির সদস্য জনাব আনোয়ার ব্যাপারী, ছাত্র দলের সোহাগ, যুব দলের পাড়িয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট সুলাইমান, আমাদের যুব নেতা জাহাঙ্গীর রবিন সহ আমাদের এমারত মুসল্লি সদর উপজেলার শরীফ, আমাদের রবিন, কাসার, আমজাদ সহ অনেক নেতৃবৃন্দ আছেন, কৃষক দলের নেতারা আছেন, মির্জাপুরের জসিম সহ উলামা দলের নেতৃবৃন্দ আছেন এবং মহিলা দলের সবার নাম আমি বলতে পারবো, নাসিমা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, শরীফ বলছে, সহ বিভিন্ন পর্যায়ের আমাদের নেতৃবৃন্দ আছেন। আমি সবার নাম বলতে পারি নাই বলে দুঃখিত। আমি প্রথমেই আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করে আপনারা 10 মিনিটের মধ্যে সকল যানজট নিরসন করবেন, গাড়িগুলি স্বাভাবিকভাবে চলাচল করবে আমি প্রত্যাশা করি। আপনারা যে ঐক্য দেখিয়েছেন, চারটি ইউনিয়নের একটি উপজেলা, সেই উপজেলায় যেভাবে হাজার হাজার নেতাকর্মী, সাধারণ মানুষের যে ঢল নেমেছে, সত্যি এটা অভাবনীয়। আজকে মানুষের এই জনতার ঢল, মানুষের ঢল প্রমাণ করে আজকে জেলা বিএনপি আমাদের জননেতা তারেক রহমানের অনুমোদন ক্রমে যে কমিটি ঘোষণা করেছে, সেই কমিটির সকলকে আপনারা অভিনন্দন জানিয়েছেন এবং সেটি আজকে সকলের কাছে প্রমাণিত যে এই কমিটি অত্যন্ত সুন্দর হয়েছে, ভালো হয়েছে, কার্যকর হয়েছে।
সেই কমিটির নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করতে রাজি আছেন কিনা হাত তুলে দেখান। সবাইকে ধন্যবাদ।